এরকম একটি শহর যেখানে যাওয়া নিষেধ, দেখা নিষেধ, কোনো কিছু ধরা নিষেধ। এটি লানতপ্রাপ্ত শহর। এটি এরকম একটি শহর যাহা সময়ের অভিশাপের মধ্যে দাফন রয়েছে, যার প্রত্যেকটি বালিকানার মধ্যে রয়েছে ভয়ঙ্কর আর্তনাদ। এর মধ্যে প্রত্যেকটি দরওয়াজা, দেওয়ার, জানালার মধ্যে রয়েছে অবিশ্বাস্য কাহানি। এটি কোনো সাধারণ শহর নয়, এর মধ্যে বহমান হাওয়াও অতীতের আর্তনাদ শোনাচ্ছে এখনও। সৌদি আরবের মরুভূমির মধ্যে লুকানো এমনই একটি শহর যাকে দেখা নিষেধ, যাওয়া নিষেধ, কোনো কিছু ছোঁয়াও নিষেধ, যার আলোচনা শুধু শিক্ষা হাসিল করার জন্যই করা হয়। এখানে পাহাড়ও কথা বলে এবং জমিনের নিচে লুকানো লাশের আর্তনাদও এখনও শোনা যায়। এটি হচ্ছে কওমে সমুদের শহর, যেখানে শক্তি, সাহস এবং ক্ষমতাই অহংকারকে জন্ম দিয়েছে এবং অহংকার ধ্বংসকে। এখানে আল্লাহর নবীর উটনিকে কতল করা হয়েছিল আর জবাবে এসেছিল আসমানি মুসিবত। সেই মুসিবতে প্রত্যেকটা নিঃশ্বাসের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল। এই শহরের মধ্যে পাথর দিয়ে বানানো দালান কোঠা এখনও উপস্থিত রয়েছে। ওই সমস্ত লোকেরা কোথায় গেছে? এখনও এই শহরের মাটির মধ্যে ভূমিকম্প হয়। এই শহরকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবরতের শহর অর্থাৎ শিক্ষা হাসিল করার শহর বলেছেন এবং সব সময়ের জন্য এই শহরের মধ্যে অবস্থান না করে দ্রুত চলে যাওয়ার কথা বলেছেন। এটি হচ্ছে আল-উলা, যেখানে অন্ধকার, ধ্বংস এবং তকদির একটি আরেকটির সাথে তাসবির দানার ন্যায় গাঁথা। আল-উলা সৌদি আরবের উত্তর পশ্চিম কর্নারে অবস্থিত। এর ইতিহাস ইসলামের পূর্বের জমানা থেকেই জানা যায়। এই শহরটি তার পুরনো ইতিহাস, দালানকোঠা এবং ইবরত শিক্ষা আরবের উত্তর পশ্চিম কর্নারে অবস্থিত। এর ইতিহাস ইসলামের পূর্বের জমানা থেকেই জানা যায়। এই শহরটি তার পুরনো ইতিহাস, দালানকোঠা এবং ইবরত শিক্ষা হাসিল করার জায়গা হিসেবে জানা যায়। অতএব মুসলমানদের জন্য ইতিহাস জানার গুরুত্ব হিসেবে ইতিহাস জানা ছাড়া এই জায়গায় যাওয়া সম্পূর্ণ নিষেধ। এই নিষেধাজ্ঞার ভিত্তি ইতিহাসের ভয়ানক একটি ঘটনার কারণেই হয়েছে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিন্দিগির মধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের ভালোর জন্য। এটি কওমে সমুদের শহর ছিল।
হজরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কওম শক্তি, সাহস, বুদ্ধির জোরে পাহাড় কেটে এবং পাথর দিয়ে দালান কোঠা বানানোর মধ্যে প্রসিদ্ধ ছিলেন। এখনও তাদের পাথর দিয়ে বানানো দালান কোঠা এই শহরের মধ্যে উপস্থিত রয়েছে। সেই সময় এই শহরের মাটি শস্য, ফসল, ফল, ফুল ইত্যাদি দেওয়ার মধ্যে আল্লাহর প্রচণ্ড কুদরতের শক্তি রাখত। এই শক্তি তাদের ধনাঢ্যবান ব্যক্তিদেরকে জালেম এবং অহংকারী বানিয়ে দিয়েছেন। এ বিষয়ে কোরআন বলেন, এবং তোমাকে জমিনের মধ্যে জায়গা দেওয়া হয়েছে, তোমরা মাঠে ময়দানের মধ্যে বড় বড় দালান কোঠা বানাও, এরপর পাহাড় কেটে কেটে তোমরা ঘর বানাতে। হজরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমকে যখন এই দাওয়াত দিলেন তখন তারা তা অস্বীকার করলেন এবং তার নবুয়তের সত্যতা হিসেবে মুজিজা দেখানোর কথা বললেন, যাতে করে তারা তা বিশ্বাস করতে পারে। সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন এবং পাথরের মধ্য থেকে একটি উটনি বের হলো। সে সাথে সাথে আরেকটি উটনিকে জন্ম দিল। কিছু কিছু মানুষ তার দাওয়াত কবুল করলেন, অধিকাংশই তা অস্বীকার করলেন এবং তাদের মধ্য থেকে দুজন মানুষ ওই মাসুম বেগুনা উটকে কতল করে দিয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব আসলো রাত্রিবেলা। তাদের বড় বড় উঁচু উঁচু দালান কোঠা ভেঙে মাটির নিচে তলিয়ে গিয়েছে। এই ভূমিকম্পের কারণে তাদের ওই জায়গায় জমিনের মধ্যে বিশাল বড় একটি ছিদ্র হয়ে গিয়েছিল।
এরপর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের জিহাদের মধ্যে যাচ্ছিলেন, তখন সাহাবায়ে কেরামদেরকে ওই জায়গার দিকে ইশারা করে দেখালেন এবং বললেন যে এটা ইবরত অর্থাৎ শিক্ষা হাসিল করার জায়গা। এই জায়গায় তোমরা বেশিক্ষণ অপেক্ষা করবে না। আমার ভয় হচ্ছে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার সেই আযাবকে আবার দিয়ে আমাদেরকে তলিয়ে দেয়। তোমরা যখন এখান দিয়ে পথ অতিক্রম করবে তখন খুবই দ্রুত এই জায়গা ত্যাগ করে গন্তব্যস্থানে চলে যাবে।
রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে হুকুম দিলেন যে তোমরা শুধু এই কূপের পানি পান করবে যে কূপ থেকে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর উটনি পানি পান করত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও মনে করেন যে আল মানাত নামে ভূতের পূজা এই জায়গায় খুবই বেশি হয় এবং তার এই পূজা মানুষের দিলের মধ্যে খুবই আকৃষ্টতা নিয়ে আসে। মুসলমানদেরকে যদি এই জায়গায় যাওয়ার এবং এর মধ্যে বসবাস করার হুকুম দেওয়া হয়, তাহলে হতে পারে তারা এই ভূতের পূজায় আসক্ত হয়ে সত্য ইসলাম ধর্মকে ত্যাগ করে দিতে পারে। এই বিষয়টিকে মাথায় রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় মুসলমানদেরকে যাওয়া নিষেধ করে দিয়েছেন। তার মধ্যে থাকা কোনো জিনিসের উপরে হাত দেওয়া এবং তার ভিতরে বসবাস করা সম্পূর্ণ ইসলাম ধর্মের মধ্যে মুসলমানদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আরও বললেন যে আল উলার মধ্যে এরকম এরকম কিছু কাজ চলে যা মুসলমানদের ঈমান এবং আকীদাকে নষ্ট করে দেয়, যেমন শিরিক, কুফরি, বুত পূজা ইত্যাদি। এই জন্য ওই সমস্ত লোকদের সাথে সম্পর্ক, কোনো প্রকারের তাল্লুক রাখাটা ইসলাম ধর্মের মধ্যে হারাম করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের ঈমানকে হেফাজত করার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে কলা কৌশলে মুসলমানদেরকে সঠিক রাস্তা এবং পথ দেখিয়ে দিয়েছেন। এখন বর্তমানে মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য পৃথিবীর বুকে ইহুদি, খ্রিস্টান, নাসারাদের বহু রকমের ষড়যন্ত্র চলে আসতেছে। তন্মধ্যে আল উলা নামে এই স্থানের ষড়যন্ত্রটা খুবই ভয়ানক এবং বিস্ময়কর একটি ঘটনা। মুসলমানদেরকে এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামত পর্যন্ত হাদিসে মোবারকার মাধ্যমে অবগত করিয়ে দিয়েছেন এই জায়গা সম্পর্কে। মুসলমানদের ঈমানকে রক্ষা করার জন্য, মুসলমানদের ঈমানকে বাঁচানোর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরত এবং কোরআনে কারিমের দাড়ি কুণ্ডলীর মধ্যে থেকেই আমাদের জীবনকে পরিচালনা করলেই আমরা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঈমান নিয়েই যেতে পারবো। আর যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈমান নিয়ে যাবে, অবশ্যই তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবে।